অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ, অবসান হলো দীর্ঘ প্রতীক্ষার। প্রেসিডেন্টের মৃত্যুসহ নানা কারণে বিলম্বের পর মহাকাশে ইরানের স্যাটেলাইট। হামাস ইসরায়েল সংঘাতের কারণে মধ্যপ্রাচ্যের উত্তেজনার মধ্যেই নিজস্ব প্রযুক্তিতে তৈরি রকেটে করে মহাকাশে গবেষণা স্যাটেলাইট পাঠালো Iran. দেশটির বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির তৈরি রকেটে করে স্থানীয় সময় শনিবার উৎক্ষেপণ করা হয় চামরান-১ স্যাটেলাইটটি। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনা জানায়, আইআরজিসির অ্যারোস্পেস বিভাগের তৈরি করা কায়েম 100 রকেটে করে পাঠানো হয় গবেষণা স্যাটেলাইটটি। ভূপৃষ্ঠ থেকে ৫৫০ কিলোমিটার ওপরে পৃথিবীর নিম্ন কক্ষপথে স্থাপন করা হয় ৬০ কিলোগ্রাম ওজনের স্যাটেলাইটটি। মহাকাশে কোন ধরনের হার্ডওয়্যার ও সফটওয়্যার কাজ করে তা যাচাই বাছাই করাই চামরান 1-এর মূল উদ্দেশ্য বলে জানা গেছে। এরই মধ্যে সফলভাবে কক্ষপথে স্থাপন করা হয়েছে এটি। ভূনিয়ন্ত্রণ কক্ষে সংকেত এসেছে বলেও জানান সংশ্লিষ্টরা। ইরানের এই স্যাটেলাইট উৎক্ষেপণের উদ্দেশ্য নিয়ে ভিন্ন মত যুক্তরাষ্ট্রের। তেহরানের এই কার্যক্রমকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্নয়নের পরিকল্পনা হিসেবে দেখছে তারা। এর আগে মার্কিন পররাষ্ট্র দফতর জানায়, তেহরানের স্যাটেলাইট উৎক্ষেপণ জাতিসংঘের নিরাপত্তা বিধিকে লঙ্ঘন করে। অন্যদিকে দীর্ঘদিন ধরে কক্ষপথে স্যাটেলাইট পাঠানোর পরিকল্পনা করছে Iran. সবশেষ চলতি বছরের শুরুতে সোয়ারা নামের একটি স্যাটেলাইট পাঠায় তেহরান। চামরান-১ আরও আগে উৎক্ষেপণ করার কথা থাকলেও গেল মে মাসে হেলিকপ্টার দুর্ঘটনায় দেশটির সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে পিছিয়ে যায় তা। নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অধীনে এটিই প্রথম স্যাটেলাইট উৎক্ষেপণ দেশটির। মৌসুমী সাথী, সময় সংবাদ।